ভেবেছিলাম আর দেব না উচ্চ মাধ্যমিকের সম্রাট এক্সক্লুসিভের বাংলার এই সাজেশান বইটির কোনো পার্টেরই রিভিউ, কিন্তু তোমাদের প্রত্যেকের এত পরিমাণ কমেন্ট আমি দেখেছি ভিডিওর কমেন্ট বক্সে, যেগুলি থেকে আমি এতটা অনুপ্রাণিত হতে পেরেছি যে তোমাদের প্রতিনিয়ত এই কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওটা দেওয়াটা আমার অত্যন্ত প্রয়োজন। তাই তোমাদের প্রত্যেকের সাহায্যার্থের কথা মাথায় রেখে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে সমর সেনের মহুয়ার দেশ কবিতাটির সম্পূর্ণ বিস্তারিত রিভিউ করতে চলেছি। তো প্রথমের বিস্তারিত রিভিউটি তোমরা অবশ্যই দেখবে। তার আগে তোমাদেরকে একটি কথা বলে রাখি, যারা এখনও পর্যন্ত বাংলার বিভিন্ন ভাগের রিভিউ দেখোনি, তোমাদের সুবিধার্থের জন্য সম্পূর্ণ বাংলার প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে। এছাড়াও বিভিন্ন video part to part video link দেওয়া রয়েছে ডেসক্রিপশান বক্সে, অবশ্যই তোমরা সেখান থেকে প্রত্যেকটা ভিডিওকে চেক আউট করে নাও। অবশ্যই প্রত্যেকটা পার্ট ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে রিভিউ দিয়েছি, প্রত্যেকটা ভাগ থেকে তোমরা অবশ্যই উপকৃত হবে। আসা যাক আজকের মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, যদি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য অবশ্যই পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসতে আমার আরও একটু আগ্রহ প্রকাশ করতে সাহায্য করে। তো মহুয়ার দেশ কবিতাটির প্রথমে এখানে উৎস দেওয়া রয়েছে, কয়েকটি কবিতা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত, তার পরবর্তী গুরুত্বপূর্ণ শব্দার্থ দেওয়া রয়েছে এবং মূলভাব নামক একটি বিশেষ ছক যা প্রত্যেকটি গল্প কবিতাতে দেওয়া রয়েছে। এর আগের রিভিউ ভিডিওগুলি যখন তোমরা দেখেছিলে বা যাদের কাছে বই রয়েছে, তোমরা খুব ভালোভাবেই জানো যে এই মূলভাব নামক বিশেষ ছকটি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই ছকটি থেকে তোমরা যে কোনো গল্প কবিতা সম্পর্কিত প্রত্যেকটি তথ্য পেয়ে যাও, বা সেই গল্প বা কবিতার মধ্যে কেমনভাবে প্রত্যেকটা টপিক বা প্রত্যেকটি ভাগ আলোচনা করা রয়েছে সেটা তোমরা খুব সহজেই বুঝতে পেরে যাও। তার পরবর্তীতে 1 নম্বর মানের এমসিকিউগুলি দেওয়া রয়েছে এবং 1 নম্বর মানের এই এমসিকিউগুলির জন্য উত্তর ঠিক তার পরবর্তী পেজে দেওয়া রয়েছে। এখানে 5টি এমসিকিউ এবং 5টি এমসিকিউয়ের যে 4টি করে অপশান সেগুলি দেওয়া রয়েছে। ঠিক তার পরবর্তী পেজে শুরু হয়েছে যে পরবর্তী এমসিকিউগুলি। তো পরবর্তী এমসিকিউগুলির ক্ষেত্রে এখানে 6-এর দাগ থেকে শুরু হয়েছে। তো 6-এর দাগ থেকে এমসিকিউগুলো তোমরা খুব ভালোভাবে দেখে নাও এবং 6-এর দাগ থেকে এমসিকিউগুলি এখানে প্রায় 18টি এমসিকিউ দেওয়া রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 6-এর দাগ থেকে শুরু করে এখানে প্রায় 18 নম্বর দাগ পর্যন্ত দেওয়া রয়েছে এবং এই 18 নম্বর এমসিকিউ কমপ্লিট হওয়ার পর এই উত্তরমালা নামক এই বিশেষ ছকটির মধ্যে ওই 18টি এমসিকিউর উত্তর দেওয়া রয়েছে। এবং ঠিক তার পরবর্তীতে শুরু হয়েছে এসএকিউ অর্থাৎ শর্ট আনসার টাইপ কোশ্চেন। 1 নম্বর মানের এই এসএকিউ প্রশ্নের আলোচনা সম্পূর্ণ উত্তর সহ দেওয়া রয়েছে। প্রথমে দেওয়া রয়েছে 1 নম্বর দাগ থেকে শুরু করে এখানে প্রায় 10টি এমসিকিউ দেওয়া রয়েছে, সরি এসএকিউ দেওয়া রয়েছে এবং প্রত্যেকটি এসএকিউয়ের সম্পূর্ণ গুছিয়ে উত্তর আলোচনা করা রয়েছে। যে ভাগগুলি তোমরা অবশ্যই খুব ভালোভাবে প্র্যাকটিস করো বা খুব সুন্দরভাবে এই এসএকিউগুলিকে মুখস্থ করো, কারণ এই এসএকিউগুলি থেকেই তোমাদের এবছরের পরীক্ষায় কমন আসবে, এটা আমি নিশ্চিন্তে বলতে পারি। কারণ এই এসএকিউগুলি ঘুরিয়ে ফিরিয়ে টেস্ট পেপারের প্রত্যেকটা স্কুলে এসে গেছে এবছরের টেস্ট পরীক্ষায়, তাই তোমরাও উপকৃত হবে এটা বলা একেবারেই নিশ্চিত। তো যারা প্রতিনিয়ত কমেন্ট আমাকে করছিলে যে দাদা সমর সেনের মহুয়ার দেশ কবিতাটি রিভিউ দাও, যদি তোমরা ভিডিওটি দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে ভিডিওটা দেখে তোমরা কতটা পরিমাণ উপকৃত হলে, আর পরবর্তী কোন পার্টের রিভিউ চাইছো সেটিও কমেন্টে লিখে জানিও। তোমাদের কমেন্ট অনুসারে একটু দেরি হলেও অবশ্যই আমি ভিডিও দেবো, কারণ যেহেতু আমাদের প্রতিনিয়ত ভিডিওর কাজ করতে হচ্ছে, তাই হয়তো সময়ের অভাবে তোমাদের কথা মতন বা তোমাদের চাহিদা মতন ভিডিও হয়তো প্রতিদিন আমরা আপলোড করতে পারি না, কিছুটা সময় লেগে যায় বা ভিডিও এডিটিং, গ্রাফিক্স বিভিন্ন কাজ থাকে, তো সেই কারণের জন্য তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি পরবর্তীতে সময় মতন অবশ্যই তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে এখানে 11-র দাগ থেকে 15-র দাগ পর্যন্ত এসএকিউ রয়েছে এবং প্রত্যেকটি এসএকিউর উত্তরও দেওয়া রয়েছে এবং তার পরবর্তীতে শুরু হয়েছে বড় আনসার টাইপ কোশ্চেন বা 5 নম্বর মানের বড় প্রশ্ন। তো 5 নম্বর মানের বড় প্রশ্নগুলির ক্ষেত্রে বলে রাখি, প্রত্যেকটি কবিতা থেকে আমি দেখেছি বইটির মধ্যে খুব অল্প পরিমাণ প্রশ্ন দেওয়া, যেগুলি ছাত্রছাত্রীদের মনে একটা কনফিউশনের সৃষ্টি করেছে যে এই কটা প্রশ্ন মাত্র করলেই পরীক্ষার ক্ষেত্রে কি আমরা কমন পেয়ে যাবো। দেখো, কমন পাওয়াটা তোমরা টেস্ট পরীক্ষা যারা দিয়েছো বা যারা ভালোভাবে ফলো করেছিলে সম্রাট এক্সক্লুসিভের বইগুলি, অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো যে কতটা পরিমাণ কমন তোমরা এই বইগুলি থেকে পেতে পারবে। তো এই বিষয়ে আমি একটি ভিডিও প্রস্তুত করছি, তো অবশ্যই তোমরা সেই ভিডিওটি দেখে নিও, বুঝতে পেরে যাবে যে ফাইনালে কতটা পরিমাণ কমন পেতে চলেছো। তার পরবর্তীতে শুরু করা যাক বড় প্রশ্নের মূল রিভিউটি। তো এখানে একটি মূল প্রশ্ন এবং সেই প্রশ্নটি অনুরূপ প্রশ্ন অর্থাৎ অথবা আকারে কোন প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে সেটিও দেওয়া রয়েছে এবং উত্তর লেখার কৌশল কীভাবে মহুয়ার দেশ কবিতার উত্তর তোমরা লিখবে সেই উত্তর লেখার কৌশল এখানে দেওয়া রয়েছে এবং এই একের দাগের প্রশ্নের উত্তর শুরু হয়েছে। এখানে বেশ কিছুটা ভাগ উত্তর সহ দেওয়া রয়েছে এবং তার পরবর্তী পেজে সম্পূর্ণ উত্তরটি এই পর্যন্ত কমপ্লিট হয়েছে এবং দুইয়ের দাগের এমসিকিউ এর বড় প্রশ্নের প্রশ্ন দেওয়া রয়েছে, যে প্রশ্নটি উচ্চ মাধ্যমিক 2017 সালে এসেছিলো এবং এই প্রশ্নটির নম্বর বিভাজন পাশে দেওয়া রয়েছে এবং সম্পূর্ণ উত্তর এখান থেকেই এই ছক থেকে এই পর্যন্ত তুলে ধরা রয়েছে। তো চাইলেই তোমরা স্ক্রিনশট করে নিতে পারো কিংবা লিখে নিও, অবশ্যই তোমাদের যদি প্রয়োজন থেকে থাকে। তার পরবর্তীতে এই পেজে নিচের দিকে 3 নম্বর দাগের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নটি এবছরের টেস্ট পেপারের প্রত্যেকটি স্কুলে ঘুরিয়ে ফিরিয়ে এসেছে এবং উচ্চ মাধ্যমিক 2015-র ফাইনালতে এসেছিলো এবং সম্পূর্ণ নম্বর বিভাজন দেওয়ার পর এখান থেকে উত্তর শুরু হয়েছে এবং কিছুটা উত্তর এখানে দেওয়ার পর তার পরবর্তী উত্তরটি পরবর্তী পেজেই কমপ্লিট করা রয়েছে। তো ভাগগুলির উত্তর কিংবা বড় প্রশ্নগুলির উত্তর যদি তোমাদের চাইতে অসুবিধা হয় বা পড়তে অসুবিধা হয়, অবশ্যই এই বইটিগুলিকে ফলো করো, অবশ্যই তোমরা উপকৃত হবেই হবে। তার পরবর্তীতে চারের দাগের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া রয়েছে, যে প্রশ্নটি উচ্চ মাধ্যমিক 2020 সালের পরীক্ষায় আসে এবং এই প্রশ্নটির বাকি অংশটুকু এখানে লেখার পর কমপ্লিট হয়েছে এই পর্যন্ত। এবং পাঁচের দাগে একটি প্রশ্ন, সেই প্রশ্নটির অনুরূপ প্রশ্ন, সেই প্রশ্নটির সম্পূর্ণ উত্তর এই পর্যন্ত কমপ্লিট করা রয়েছে। তো সমর সেনের লেখা মহুয়ার দেশ কবিতাটির সম্পূর্ণ রিভিউ করে দিলাম আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না। আর পরবর্তীতে কোন পার্টের রিভিউ দেবো সেটিও কমেন্টে লিখে জানাতে পারো, তোমাদের মতামত অনুসারে অবশ্যই আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো।
ভালোভাবে পরীক্ষার প্রিপারেশান নাও, এই শুভকামনা রেখে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।